হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এই দেখুন, আজকে আমি ডিমের কি সুন্দর একটা রেসিপি বানিয়েছি ডিম দিয়ে। আর আমার মেয়ে খেয়ে বলছে নাকি দারুণ হয়েছে। ও সবসময় অমলেট খায়, সিদ্ধ করে তরকারিটা কমই খাওয়া হয়, তো ও তো খেয়ে আজকে দারুণ বলছে। তো চলুন রেসিপিটা কিভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করি। এগুলি ছিল হাঁসের ডিম। আমি হাঁসের ডিমগুলিকে নিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর ও বলছে, মা আজকে একটা সুন্দর একটা রেসিপি বানাও, সবসময় তো আমি অমলেট খাই, আজকে আমি তরকারি খাবো সিদ্ধ করে, তুমি সুন্দর করে বানাবে। আমি বলছি ঠিক আছে চল। তার জন্য আমি ডিমগুলিকে আগেই সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে ছুলিয়ে নুন হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিলাম। দেখেছেন মাখা হয়ে গেছে। আর কি কি মশলা লাগছে এই দেখুন, পেঁয়াজ, ধনেপাতা, ধনিয়ার গুঁড়ো, জিরা, হলুদ, স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা, আদা, সবগুলি নিয়ে নিলাম। নিয়ে এখন কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। সেই তেলের মধ্যে দিয়ে দেব ডিমগুলি এক এক করে ছেড়ে সুন্দর করে আলতো হাতে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আর এগুলি ভাজা হতে হতে আমি গ্রাইন্ডার মেশিনে আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ গ্রাইন্ড করে রেখে দেব। শুকনো লঙ্কা আমি অ্যাড করিনি, আপনারা চাইলে শুকনো লঙ্কা অ্যাড করতে পারেন। আর ডিমগুলি ভাজা হয়ে গেছে। সেই তেলের মধ্যে আমি এলাচ, দারচিনি, গোলমরিচ, লং এই পরিমাণে একটু একটু নিয়ে একটু তেলের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এই গরম মশলাগুলি আস্ত তেলের মধ্যে দিলে ভালো একটা ফ্লেভার আসে, ফ্লেভারটা খুবই ভালো লাগে, আর তার জন্য আমি দিলাম। আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, চাইলে অ্যাডও করতে পারেন, আপনাদের অভিরুচি। তারপর দেখুন আমি পেঁয়াজগুলিকে সুন্দর আলতো হাতে নেড়ে ছেড়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। সেই ভাজা পেঁয়াজের মধ্যে গ্রাইন্ড করা কাঁচা লঙ্কা, হালকা একটু পেঁয়াজ, আদা, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সরি ধনিয়ার গুঁড়ো ও স্বাদ মতো নুন, হলুদ অ্যাড করে আবার সুন্দর করে কষিয়ে নেব। তার মধ্যে আপনারা চাইলে লাল মরিচ ব্যবহার করতে পারেন, আমি ব্যবহার করিনি। তারপরে এইগুলিকে নাড়িয়ে ছাড়িয়ে আলতো হাতে সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ মশলার গায়ে থেকে তেল না বের হচ্ছে ততক্ষণ আমি কষাবো। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কমেন্ট করে কিন্তু জানাতে বলবেন না, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর যারা খেয়েছেন তারা তো জানেনই রেসিপিটা কীরকম, আর যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। এই দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। তার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ফোটানোর জন্য জলটা রেখে দেব। জলটা যখন ফুটে যাবে তার মধ্যে আমি এখানে ভেজে রাখা ডিমগুলি ছেড়ে দেব। এই দেখুন জলটা ফোটার জন্য আমি অপেক্ষা করছি। পাঁচ মিনিটের মধ্যে এটা ফুটে গেছে। আর দেখুন সুন্দর করে ফুটছে, ভালো লাগছে। আর জল যখন তরকারির ঝোলটা ফুটে না, সাউন্ডটা আমার কাছে খুবই ভালো লাগে। তার মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলিও ছেড়ে দিলাম। আপনারা চাইলে এটার মধ্যে জল রাখতে পারেন, মানে ঝোল রাখতে পারেন, নইলে একবারে শুকনো শুকনো করে কষিয়ে নিতে পারেন। তার মধ্যে দুইটা কাঁচা লঙ্কা চিট করে দিয়ে দিলাম, একটু কালারটা সুন্দর লাগবে।
দেখতে ভালো লাগবে, আর কাঁচা লঙ্কার একটা ফ্লেভারও আসে, তার আরও ভালো লাগে। তারপরে ধনিয়া পাতার সিজন এখনই, আর ধনিয়া পাতা যদি না অ্যাড করি তা কি হয়, তার জন্য ধনিয়া পাতা আমি তার মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে তার নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেব, দিয়ে নামিয়ে ফেলবো। অনেকে ধনিয়া পাতা দিলে গরম মশলা অ্যাড করেন না, কিন্তু আমি সবই অ্যাড করি। আমার ঘরে যা মশলা থাকে আমি সব মশলা সব তরকারির মধ্যে ইউজ করি, সব তরকারির মধ্যে সব মশলা অ্যাড করতে আমার ভালো লাগে। এই দেখুন গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পর তরকারি আর চুলাতে থাকে না, বাট নিচে নেমে আসে। আর এখন আমি প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর কালার এসেছে। শুকনো লঙ্কা অ্যাড করলে আরও কালারটা আরও সুন্দর হতো। আমি তো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, তার জন্য এরকম কালার হয়েছে। তো দেখুন পরিবেশনটা কত সুন্দর লাগছে দেখতে। আমার তো দেখে জিভে জল এসে গেছে। আর উইজডম খেয়ে তো বলছে নাকি খুব দারুণ হয়েছে। আপনারা তো প্রথমে উইজডমের এক্সপিরিয়েন্স দেখতে পেয়েছেন। আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। লাইক কমেন্ট শেয়ার মাস্ট চাই আমার বন্ধুরা, সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।